সুপ্রভাত। আমি আমার চ্যানেলে বেশ কিছুদিন পর আবার উপস্থিত হলাম। একটি বিষয় নিয়ে আমার মনে হলো কিছু কথা বলা দরকার আছে, আপনাদের সামনে বিষয়টি উপস্থাপিত করা দরকার আছে। নিউজ চ্যানেলে দেখছিলাম, বাংলা নিউজ চ্যানেলে, যে বেশ কিছু অস্বাভাবিক অনভিপ্রেত ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে। কলকাতার আশেপাশে ঘটনাগুলো ঘটছে, কখনো কখনো জেলাতেও ঘটছে। যে ঘটনাটির কথা জানা গেছে, অসুস্থ শয্যাশায়ী মাকে বালিশ চেপে নিজের ছেলে খুন করেছে, তারপর থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে। আবার দাদা ভাইকে খুন করেছে, করে আবার সেই ভাইয়ের মুখাগ্নি করেছে। পুলিশের জেরায় সব বলেছে। এরকম বেশ কিছু ঘটনা মাঝে মাঝেই আমরা শুনছি। কিছুদিন আগেই একটা খুব বড় ঘটনার খবর শোনা গেছিল। দুই ছেলে, দুই বউ, তাদের ছেলে মেয়ে, দুই ছেলে পুরো পরিবারকে শেষ করে দিতে চেয়েছিল, দিয়ে নিজের আত্মঘাতী হতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি, তিনজন বেঁচে যায়, দুই ছেলে এবং আরেকটি বাচ্চা ছেলে বেঁচে যায়। এর আগেও আরও কিছু ঘটনা ঘটেছে। এরা প্রত্যেকেই না নিপাট বাঙালি, একেবারে আপাদমস্তক বাঙালি। প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে, বাঙালি কি ক্রমশ তার শান্ত শিষ্ট নিরীহ স্বভাবটা হারাচ্ছে? নিপাট ভদ্রলোক, শান্ত শিষ্ট, খুব রেগে না গেলে আপাতপক্ষে শান্তই থাকেন, কারোর সঙ্গে ঝগড়াঝাটিতে জড়ান না। এই যে বাঙালি ভদ্রলোকের এই যে চেহারাটা, ভদ্র মহিলার এই যে চেহারাটা, এটা কি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে? বাঙালি কি ক্রমশ হিংস্র হয়ে উঠছে? কারণ গোটা ভারতে না বাঙালির একটা পরিচয় আছে, গোটা ভারতে কেন বিশ্বেও আছে, যে বাঙালি হিংস্র হয় না, নিরীহ, ঝুট ঝামেলায় থাকা পছন্দ করে না। তা বাঙালি কি আস্তে আস্তে হিংস্র হয়ে উঠছে? সেই স্বভাব, সেই প্রকৃতি, সেই বৈশিষ্ট্য সব কিছু হারিয়ে যাচ্ছে।
মার জমানো টাকা পয়সা সব কিছু ছেলে হাতিয়ে নিয়েছে মাকে মেরে। মা অসুস্থ, দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন। পুরো সম্পত্তিটা ওর যাতে হয়ে যায় তাই জন্য সে মাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলল। থানায় আত্মসমর্পণ করে এটাও আবার জানিয়েছে যে দীর্ঘদিন ধরে মার চিকিৎসা করতে করতে হতোদ্যম হয়ে গেছিল, তিতিবিরক্ত, তাই জন্য মাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এ কোন ধরনের মানসিকতা? আমরা কোথায় যাচ্ছি? বাঙালি মধ্যবিত্ত, বাঙালি নিম্নবিত্ত, সর্বোপরি বাঙালি, এটা বাঙালি চরিত্র বৈশিষ্ট্য। এই ধরনের চিন্তাভাবনা আমরা করছি এবং কাজে সেটাকে রূপায়িত করছি নির্দ্বিধায়। এটা প্রথম নয়, এর আগেও একাধিক এরকম ঘটনার খবর আমাদের এসছে, কিছু তো কলকাতাতেই, কিছু জেলাতে। দাদা ভাইকে কেন খুন করলো? না, দুজনের নামে জয়েন্ট একটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটটা দাদা বিক্রি করবে, অগ্রিম নিয়ে নিয়েছে ক্রেতার কাছ থেকে, কিন্তু ভাই বিক্রি করতে রাজি নয়। চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি হতে হতে সবজি কাটা ছুরি দিয়ে ভাইকে খুন করে দিল। ভাবুন একবার। তারপর আবার সেই ভাইয়ের মুখাগ্নি করলো। আমাদের সহ্য শক্তি আর ধৈর্য শক্তি কোথায় চলে যাচ্ছে? এবং হ্যাঁ, এর পেছনে অর্থনৈতিক দুর্দশা একটা বড় কারণ, এটা অস্বীকার করার কোনো জো নেই। অর্থনৈতিকভাবে বাঙালি ক্রমশ কমজোরি হচ্ছে, ক্রমশ। মধ্যবিত্ত বাঙালির একটা বড় অংশের মধ্যে অর্থনৈতিক দুর্দশা দেখা দিচ্ছে এবং সেই অর্থনৈতিক দুর্দশার হাত থেকে বাঁচার জন্য তারা এইসব কাজ করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এত দূর চলে যাচ্ছে এটা ভাবতেই তো অবাক লাগছে। অর্থনৈতিক দুর্দশা মানুষকে খুব পীড়িত করে। দীর্ঘদিন ধরে রোগ ভোগের যন্ত্রণা সহ্য করতে করতে বা রোগ ভোগের পেছনে প্রচুর টাকা ব্যয় হতে হতে এটা ঠিক মানুষ হাঁপিয়ে যায়, কিন্তু তাই বলে সরাসরি খুন? নীতি নৈতিকতার ব্যাপারটা নেই, ভগবানের ভয় নেই, ধর্মের ভয় নেই, কিচ্ছু ভয় নেই, কত ডেসপারেট। আর এই ক্রাইম থ্রিলারগুলো দেখায় না, পুলিশ ফাইল, ক্রাইম পেট্রোল, এইসব দেখে দেখে এদের আত্মবিশ্বাসটাও বেড়ে গেছে। এগুলো তো বন্ধ হবে না। আমি অনেকবার বলার চেষ্টা করেছি, অনেকবার আমি আমার ফেসবুকে বলেছি যে এগুলো বন্ধ হওয়ার দরকার আছে, এগুলো তো বন্ধ হবে না। দিনের পর দিন আত্মবিশ্বাস বাড়ছে, ভয় ডর কমছে। আর যতই আমরা মন্দির করি, মসজিদ করি, চার্চ করি, এটা করি ওটা করি, ধর্মকর্ম করি, বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করি না কেন, ধর্মীয় গ্রন্থ পাঠ করি না কেন, কথাবাচকদের কথা শুনি না কেন, মনের হিংসা কিন্তু যাচ্ছে না, ক্রমশ হিংস্র হয়ে উঠছি আমরা। কিন্তু আমাদের মধ্যে যে ধরনের অস্থিরতা আছে, যে ধরনের একটা অসহ্য মনোভাব জন্ম নিচ্ছে, সেটা কিন্তু কমছে না। যতই মন্দির হোক, মসজিদ হোক, চার্চ হোক, যতই শোভাযাত্রা হোক, যতই ধর্মকর্মের আলোচনা হোক, যতই উৎসব অনুষ্ঠান পালন হোক না কেন, প্রার্থনা হোক না কেন, আমরা কিন্তু হিংস্রতা ত্যাগ করতে পারছি না। এটা কিন্তু অত্যন্ত ভয়াবহ একটা ইঙ্গিত। একই দিকে মন্দির হচ্ছে, মসজিদ হচ্ছে, শোভাযাত্রা হচ্ছে, চার্চ হচ্ছে, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ হচ্ছে, সবই হচ্ছে, আবার আর একদিকে মানুষের মধ্যে হিংস্রতাটাও বাড়ছে। কি অদ্ভুত লাগে না? একটা ব্যস্তানুপাতিক চিত্র দেখা যাচ্ছে। মানুষকে কিন্তু বদল করা যাচ্ছে না, মানুষের নীতি নৈতিকতায় কিন্তু বদল আনা যাচ্ছে না। অবাঙালিদের ক্ষেত্রেও ঘটনাটা আছে। কিছুদিন আগেই মুস্কান বলে মেয়েটি যা ঘটালো, নিজের বরকে নৃশংসভাবে খুন করে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেল। আবার সেই প্রেমিক মুস্কান দুজনেই ড্রাগ অ্যাডিক্টেড, এবং সেই প্রেমিককে নিজের করে পাওয়ার জন্য তার কত রকমের চেষ্টা, কালা জাদু টাদু কত কি। তারপর আবার একটা ঘটনা ঘটেছে। এসব তো ঘটেছে অবাঙালিদের মধ্যে, এই ব্যাপারগুলো অল্প স্বল্প ছিল, বাঙালিদের মধ্যে এগুলো একদম ছিল না। বাঙালি সমাজে এইসব ডেভেলপ করছে, অত্যন্ত চিন্তার বিষয়। এবার অর্থনৈতিকভাবে দুর্দশা, সামাজিক অধঃপতন, নৈতিক অধঃপতন, এ কোন দিকে যাচ্ছি আমরা? আমাদের মনে হয় বাঙালি সমাজের পরস্পরের মধ্যে না মতবিনিময়, পাড়ার রকে আড্ডা, এগুলো আবার ফিরিয়ে আনার দরকার আছে। ওই ইনডোর গেমস, স্মার্টফোনে নিবদ্ধ হয়ে থাকা, কম্পিউটারে নিবদ্ধ হয়ে থাকা, দিনরাত্রির নেট সার্ফিং, আশেপাশের লোকের সঙ্গে না মেশা, সমস্যার আলোচনা না করা, মানুষের সঙ্গে না মেশা, বন্ধুদের সঙ্গে না মেশা, দূরত্ব তৈরি করা, এগুলো কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে খুব ভয়াবহ।
অবস্থা তৈরি করছে, আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব তৈরি করা, এগুলো ঠিক হচ্ছে না। আমার মনে হয় বাঙালি সমাজের একটা অংশের মধ্যে অসুস্থতা গ্রাস করছে। সেই অসুস্থতা থেকে না আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, নইলে এই যে ঘটনাগুলো ঘটছে না, এগুলো কিন্তু মহামারীর মতো ছড়িয়ে পড়বে। এখন দুটো তিনটে করে মাঝে মাঝেই শুনছি, এরপর দেখবেন মুহুর্মুহু শোনা যাচ্ছে, আজকে এখানে কালকে ওখানে, এরকম হামেশাই ঘটতে থাকবে। তো এই বিষয়টিতে আলোকপাত করার জন্যই আমি এখন চ্যানেলে উপস্থিত হয়েছি। তো আপনারা ভাবুন, আর আপনাদের চারপাশে এরকম যদি কাউকে দেখে থাকেন যে অস্থির বা এমন কিছু চিন্তাভাবনা করছে বা যেটা হয়তো ভালো নয়, পরিবার পরিজনদের প্রতি বিক্ষুব্ধ হয়ে উঠছে বা হিংস্র হয়ে উঠছে, এই ধরনের যদি দেখে থাকেন তো সেক্ষেত্রে সবাই মিলে তাকে সাহায্য করার চেষ্টা করলে ভালো হয়। অনেকে সাহায্য নিতে চান না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা কোনো দুর্ঘটনা ঘটার আগে যদি আটকানো যায় সেটা সবথেকে ভালো হয়। বুড়ো বয়সে মা তার একমাত্র ছেলের কাছে নিরাপদ নয়। যে দাদা ভাই একসঙ্গে থেকে বড় হলো, এত বছর ধরে আছে, সে দাদা ভাইকে রাগের মাথায় মেরে দিল। স্বামী স্ত্রীকে মেরে দিচ্ছে, স্ত্রী স্বামীকে মেরে দিচ্ছে, ছেলেকে বাবা মেরে দিচ্ছে, মা মেরে দিচ্ছে, মেয়েকেও মেরে দিচ্ছে। এগুলো কী ধরনের ব্যাপার ট্যাপার? আমাদের কিন্তু সতর্ক হওয়ার সময় এসেছে। সামাজিক মেলামেশাটা বাড়াবার প্রয়োজন হয়ে পড়েছে। আর সরকার কি করবে সেটা সরকার জানে, কিন্তু অর্থনৈতিকভাবে দুর্দশাটা তৈরি হবার আগে বাঙালিকে সচেতন হতে হবে। অর্থনৈতিক দুর্দশা মেরুদণ্ড ভেঙে দেয়, কিন্তু সেটার হবার আগেই বাঙালিকে সচেতন হতে হবে। বাঙালি শিক্ষিত, বুদ্ধিমান, তা তো না বোঝার কথা নয়। তো সেটা বোঝা আগে ভাগে দরকার এবং সেই অনুযায়ী কাজও আগে ভাগে করার দরকার। তা বিষয়টা নিয়ে ভাবুন, চিন্তা করুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, নিজের যত্ন করুন, ভালো থাকুন। আর আবারও সকলের ভালো থাকার প্রার্থনা জানিয়ে, সুপ্রভাত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।